আসসালামু আলাইকুম সবাইকে একটা ভিডিও দেখলাম দেখার পর আমার কাছে অনেক বেশি খারাপ লাগছে আসলে বলে না যে কেমন ঘনে আসছে এই ভিডিওটা দেখে ঠিক আমার কাছে এমনই মনে হয়েছে আপনারা দেখেন ভিডিওটা যে দেখেন সন্তানদের সন্তানরা কখনো বাবা মা ঋণ শোধ করতে পারে না আর সেই সন্তান দেখেন কী কথা গুলা বলে এমন সন্তান যদি থাকে

বাইরে যান বাইরে যান আমি টাকা পাবি নেবো না আমি আপনার কথা শরীর ভালো না আমি আপনার সাথে বাইরে না বাইরে বাইরে নিতে আমি আমি টাকা হাতে না কথা মধ্যে বুঝিয়া কই আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন আপনার মাইয়া পোলা খাইছে বেশি না দুই চার পাঁচ লাখ টাকা খাইছে তিন চার লাখ টাকা খাইছে মনে হয় আমি কত টাকা খাইছি শুনলাম যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে

যার টাকা পয়সা সবার সামনে এলো এদিকে আহেন এদিকে আহেন এদিকে আহেন কই জাহাঙ্গীর ভাই ও জাহাঙ্গীর ভাই আয় মিয়া এটা আহেন বা প্রতিবেশী হিসাবে এটা আহেন এই ঝামেলা আমি একটু মুক্তি দিতে হবো আপনাকে সাক্ষী রাখি একটু

পরে না করছি রাউন্ড ফিগার তো মানে ডলার হিসাব করছি যে টাকাটা আটচল্লিশ উন পঞ্চাশ লাখ টাকার মত সাড়ে সাত লাখ টাকা সাত লাখ আটান্ন হাজার টাকা দেশে আর আমেরিকায় গিয়ে আমার পিছনে খরচ হয়েছে

আমি তো দরকার নাই তুমি অ্যাকাউন্ট খোলো তোমার টাকা পাঠাই কোনো কাজ দরকার পাঁচ বছর তুমি বিল্ডি দাও কি চলো তুমি

বাদি আপনারা করছেন আমি গেছি আমি ভিসা নষ্ট করে থাকছি না ও বলপাক না আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো আমি থেকে না খারাপ তোমার টাকা দেখেছি ব্যাপার তোমার বলে তোমার এক টাকা দেয় না দেয় নাই তুমি হেটা কিছু কো না আমি ইন্ডিয়া গেছি মাইয়ার পেছনে তোমার গাইলে গেছে তোমার কি গেছে ডলার আমি রাউন্ড ফ্রি গাছে বিশ লাখ টাকা এটা দিয়ে দেন আমি আপনার গুলো সম্ভব রাখুন না আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়া নিয়ে নিয়েছিল

যদি ভুলে কিছু করবেন কথা আপনার আইডিয়া নেই আমার মনে থাকবে না আপনার যা মনে কথারা দিয়েছি আপনার কি উল্টা ভুল ওইটা বাবু গাড়ি কিনছে বাবুরা আমি গাড়ি কিনেছি দুই লাখ টাকা দিয়ে

আবার তো সময় লাগবে না ছয় মাস দিলে আমি একটা হন্ডা কিনা পাঠা চালাইতে পারি কথা বুঝছেন আমি ওই ঘরে কোন ঘরে যাবো না আর এই ঘরে থাকমু খামু কেমনে এই ঘরে কেমনে আমি এই ঘর থেকে ওই মানে কালামিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা

দায়িত্ব যে পিছন গাইব কে কেমনে কি চিল্লে কি করে সমস্যা একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয় একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না এরকমই ডিস্টার্ব হয় অনেক আমি

এই যে একটা চকি আইনা রাখছে চকিটা নষ্ট হয়েছিল আইন রাখছে আবার ওই যে উনার মেয়ে মেয়ে যে ইডা রাখছে তুমি তুমি ভাবে কাজটা করে দিয়ে আমারে আমারে আমি চাইনা আসলে গ্রামে দেওয়া

খাৰপ আচৰণ কৰাৰ নাই তুমি তোমাৰ বাবে যদি কিছু চাইনে টেকিচা দিবা ঠিক আছে কথাটা তোমার যদি কিছু সাইডা পালে নমস্কার না তুমি মোটামুটি আল্লাহ মানে কোনো সমস্যা নাই তোমার